একটি ভালো মানের আতরের সুগন্ধি আপনাকে দীর্ঘ সময় ধরে রাখতে পারে প্রফুল্ল এবং সবার মাঝে আপনাকে অনন্য করে তুলতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় ছিল। তিনি নিজে আতর ব্যবহার করতেন এবং সবাইকে সুগন্ধি ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করতেন। যে কোনো উৎসব, ঈদ অথবা জুমার দিন আমরা সুগন্ধি ব্যবহার করতে পারি। সুগন্ধির প্রতি ভালোবাসা ও তা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। তাই MASHHUR আপনাদের দিচ্ছে মন কাড়া সব সুগন্ধে ভরপুর বিভিন্ন ঘ্রাণের আতর। আমাদের আতরের ভেরিয়েন্টগুলো অনায়াসেই মন জয় করে নিয়েছে সকলের। দীর্ঘ সময় ধরে শরীরে লেগে থাকা এই আতরগুলোর মনোমুগ্ধকর সুবাস ক্লান্তি দূর করার পাশাপাশি আপনার কাজ করার ইচ্ছাকে আরও দ্বিগুণ করে তুলবে। আমাদের সুগন্ধিগুলোর কোয়ালিটি উন্নত মানের হওয়ায় এর লংজিভিটি এবং প্রজেকশন মাশাআল্লাহ খুবই ভালো। নিজে ব্যবহার করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনকে উপহার দেওয়ার জন্য একটা বেস্ট অপশন হতে পারে মাশহুরের প্রিমিয়াম কোয়ালিটির সুগন্ধিগুলো। অত্যাধিক চাহিদা সম্পন্ন হওয়ায় প্রতিনিয়ত অনেকেই এই আতরগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করছেন। তাই আপনার জীবনের প্রতিটি মুহূর্ত ও সময়কে আরও বেশি মনোরম ও সুগন্ধিময় করে তুলতে এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।